কয় টাকা?
10,000।
এত কম কি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমার সেই লাল শাক ক্ষেত, লাল শাক ব্যাপারীরা উঠে নিল, বিক্রি করি নাই। যদিও বাজারে লাল শাকের দাম না ভালো, কারণ হচ্ছে প্রচুর ঘাস হয়েছে। সর্বোচ্চ চেষ্টা করছি, প্রত্যেকটা কৃষক যেভাবে ফসল ফলায়, পরিচর্যা করে। উঠানো শেষ, লেবার একে একে যাইতেছে গা। কিছু, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। যে ব্যাপারীরা উঠিয়ে নিল, ও ব্যাপারী আমার প্রতিবেশী, চাচাতো ভাই বেড়াদার, ব্যবসা করে সারা বছর। ওনাদের টিপ মারি, শুধুমাত্র ওনারাই আমার উপর মানবতা দেখিয়ে আমার শাকটি তুলে নিল। কৃষিকাজটা আসলে ভাগ্য, ঠিক আছে না? মহান আল্লাহ তাআলা কোন সময় কারে রহমত স্বরূপ দিব কিছুই বলা যাইব না। নইলে ওই যে সুলতান ব্যাপারী কি করলো দেখলা না, একই সমানে খেতবো না আমার, ও করলো কি 57 নয় 58,000 বেচলো। ওটাও কিন্তু অন্যান্য ঘাস আসাল, কিন্তু গুন্দ বাদাইল আসাল না, ঠিক আছে?
অন্য গাছ তো ক্ষতি কর না।
অন্য ঘাস আবার লাল শাকের এতটা ক্ষতি করতে পারে না। গেল এক পর্যায়ে ওর পাশের ওই যে ওমরে খেত, ওই যে জাহাঙ্গীর যেটা আজকে বুনলো, ওই ক্ষেত্রে ও করলো কি, জাহাঙ্গীর কাছে থেকে বাসলামি করে হইলো এই 1250 টাকা দিয়ে কিনলো, কিনে সার বীজ দিয়ে এটা 9,500 টাকা বেচছে। তাহলে খেইতে এটা পাইলো না, মানে মাঝখান থেকে তৃতীয় একটা মাধ্যম বাসলামি সরে বেচা কিনার পর হ্যাঁ টেহা পাইলো ওই সুলতান উনিলো। গাড়িতে লোড দেওয়া শেষ। আমার বাড়ির অপর পাশে একটা জমিতে অল্প কটা সজ আছে, সজটি নিয়ে ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো আপনারা সাথেই থাকেন, দেখি ঢাকার কি পরিস্থিতি।
2200, 2200, 2300, 2400, 2400, 2400, 2500, 2600, 2600, 2700, 250, 250, 250 দুই, 250, 2900, 2900 এক, হ্যাঁ? 3000, 3001, 3000, 3002, 3000, নাই, 3000 নাই, আল্লাহ 3000 এই যে ইয়া, রফিক, রফিক।
রফিক?
একদম ওকে বেচা কিনি শেষ হয়ে গেল, ভালো হইলো তাই না? হ্যাঁ
কত রিয়াল যাবে এটা? পাকিস্তান কুলাইব নাই।
কোলাইবো এগুলা এই টিভি মারে তারা। এই ধরো
কে টাকা?
তোমার ওই যে লাল শাক ক্ষেতের
কয় টাকা?
10,000।
এত কম কে?
আমি না নিয়ত করে ফেলাইছিলাম ক্ষেত আগের মতো আলবাইবের।
কে দুইটা মিলে?
হ্যাঁ তাও তাল
এবারে তো চালান না।
কি করার আছে, মহান আল্লাহ তাআলা যা ভাগ্যে রাখছে আর কি, কিছু তো করার নাই। ঠিক আছে, আলহামদুলিল্লাহ করে ছেড়ে দাও।
এই দিয়ে আবার দেওয়া করে দোকানদার দেওয়া হবে।
ঠিক আছে, ঘরে রাখো দিমানি পরে।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
সেলিম ভাই, তোমার না ওই যে ট্রাক্টরটা দেখবার গেছিলাম, দেখছিলে না?
দেখছি তো ট্রাক্টর আবার কি হয়েছে, ট্রাক্টর না দেখলাম
চ্যাসিস মেসিস ফাইটা ফুটে একাকার হয়ে গেছে, চালিয়ে হাঁটতেছি না।
তো না বাজার নিয়ে জ্বালা দিলেই হয়।
আমি তো বুঝতে পারছি না, ওই চ্যাসিস ফাইটা গেছে, এখানে পাল্টামুই না জ্বালা দিলেই ভালো হইব। তো দেখো না দেখে কেমনি কি হয়।
কনে ফাটছে?
এই যে এনে ফাটছে, এনে নাট ছিঁড়ে গেছে, আর এই যে ফাটছে, তারপরে এই যে এনে ফাটছে।
হ্যাঁ, এটা জ্বালা দিলে হইব, আর ওই যে ওনে নতুন লাট লাগাইলে হইব। তো তোরে না গাড়িটা দুইবার কইতেছি কতদিন ধরে।
দুই না তো আলসি করে। তাহলে দুজন আছে এখানে, দুজনে হাতের সঙ্গে তুমি ধরে নে, আমি দুজনে মিলে দিয়া তারপরে বাজার নিয়ে যাই, জ্বালা দিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, তাহলে মোটরের পাইপ নিয়ে গা। এই তোর আইফোন না ট্রাক্টর একটু আগে নিয়ে যাওয়া লাগবো?
ট্রাক্টর ওই পাইপের বোগাল নিন না, এত দূর তো পাইপ আইবো না।
আচ্ছা ঠিক আছে, মোটরের সুইচটা অন করে দে, আর ওই যে কাশি নে, ওই যে ময়লা তো ফেলা নাগো খসিয়ে।
তাহলে নিয়ে আসি।
মাঝে মধ্যে যদি ধুইতি তাহলে আর এত ময়লা হইতো না, বুঝছস না?
আমার হলো আলসি, সময় পাই না এর লিগে দিয়ে। কারণ না এগুলো।
জায়গা ভিজান তোর আগে হয়ে গেছে গা, তাহলে কর তুই ডলেক, আমি বালতি ভরে পানি নিয়ে আসি, পানি এনে দিই, মগ দিয়ে দো।
আচ্ছা নিয়ে হতে
আচ্ছা
টাঙ্কি নিয়ে এসো কে? টাঙ্কি দেখে কি করবা?
টাঙ্কি নিয়ে এলাম হইলো বুদ্ধি পাইছি, এটা দেখি কাজে লাগাইতে পারি কিনা।
কিরকম বুদ্ধি আবার তুমি বাইর করো আল্লাহ জানে।
দেখতে থাক। মোটর দিয়ে যে আমরা ধুইছি রে, তার চাইতে স্পিড মোটামুটি আমার ধারণা মতে ভালো হইব, এতটা ডোলন লাগবো না, বুঝছস না?
হ্যাঁ, ও ওই যে মাথা খুলিয়ে তারপরে দিবা নাকি?
হ হ, বুদ্ধিটা ভালো না?
ভালো না মানে 100 100 বুদ্ধি। ও বুদ্ধিটা তো একের তালিম ভাই।
যাতে আমরা বাঙালি না।
হ্যাঁ, এর লিগে তো আমরা বাংলাদেশটা এত তাড়াতাড়ি স্বাধীন করতে পারছি।
তবে যাই কর, আগের জামানা বাদ দোন রাখবো, এখন যে অত্যাধুনিক যুগ, এই অত্যাধুনিক যুগে আধুনিক অস্ত্র নিয়ে প্রত্যেকটা রাষ্ট্র বসে রয়েছে। এখন আর ওই বাঙালির এই আমার মতো এই বুদ্ধিতে কোনো কাজ হবে না বা কাজে আসবো না, বুঝছস না? তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম আমার ওই পুঁইশাক ক্ষেত দেখার জন্য, যদিও রাত্রে বৃষ্টি হয়েছে। তো আপনারা সাথেই থাকেন, দেখি পুঁইশাক ক্ষেতের কি অবস্থা। হালিম, আলহামদুলিল্লাহ পুঁইশাক ক্ষেতে রাত্রে যে বৃষ্টি হয়েছে, আমি তো মনে করছিলাম পানি অনেক বাঁচছে, একটু তো পানি নাই রে।
হ্যাঁ, তাই তো দেখা যায়, পানি তো একটু বাজে নাই।
হ্যাঁ, আমার ক্ষেতে যদিও কালকে নিয়ত করছিলাম যে আজকে পানি দিমু, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ক্ষেতে যতটুকু বৃষ্টির প্রয়োজন, মানে পানির প্রয়োজন ছিল, ততটুকুই হয়েছে, কোনো ক্ষতি হয় নাই। হ্যাঁ,
হ্যাঁ,
ইতিপূর্বে আপনারা দেখতেই পাইছেন যে আমি একসাথে দুই ফসলের চাষ করছিলাম, খিরাই আর হইলো লাল শাক। লাল শাকটা অল্প দিনের আবাদ তো, এই জন্য তুলে নিছি, মানে বাজারজাত করছি। আর বৃষ্টিতে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, লাল শাকেরও ক্ষতিগ্রস্ত হয়েছিল, ক্ষীরারও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে জমিটা এদিকে ঢালু তো, এই জায়গাটায় পানি জমাট বাইধা ছিল, মানে বের হইতে একটু দেরি হয়েছে তো, এই জন্য ক্ষীরের বিচি যে পরিমাণ আমি বুনছিলাম তুলনামূলকভাবে ওই পরিমাণ ক্ষীরের চারা জ্বালায় নাই।
তাহলে এক কাজ করলে কেমন হয় ভাই?
আগাছাটাও বেশি হয়েছে এই সাইড দিয়ে। কি কাজ?
এই সাইডে যেহেতু ক্ষীরের চারা কম আর ওই সাইডে তুলনামূলক একটু বেশি আছে, তাহলে এই সাইড থেকে চারাগুলো উঠিয়ে নিয়ে ওই সাইডে যদি লাগানো হয় তাহলে কিছু জায়গা এই জায়গায় সেভ হইলো, ওই জায়গাটুকু অন্য কোনো সবজি লাগাইলে।
বুদ্ধিটা তো খারাপ না, তো এই ক্ষীরের চারা এখন উঠিয়ে নেওয়া কি সম্ভব হইব? মানে নিলে কি বাঁচবো, কোনো ফল পাওয়া যাবো?
আমার তো মনে হয় বাঁচবো, কেননা গতকালকে বৃষ্টি হয়েছে, মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস আছে।
যাই হোক, পরীক্ষা স্বরূপ কাজটা করা যায়, যেহেতু চারা অল্প, সময় বেশি লাগবো না।
হ্যাঁ,
আমরা এটা দিয়ে একটা টেস্ট করলাম।
হ্যাঁ, একটা পরীক্ষা হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি কোদালটা নিয়ে আসো। কি হয়েছে, গর্ত করে রাইখে যাই বুঝছস, আই নাই অমনা উঠে আই নাই অমনা খালি বুনুন যায় জানি। তাহলে আর দুইবার নামান উঠানে যদি ক্ষীরের গাছের গোড়ার মাটি ভেঙে যায় বা পড়ে যায়। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।